তোমার যদি মনে হয় যে আমি সত্যি তোমাকে ভালোবাসি না, তাহলে আমার কিছু বলার নেই। জেনুইনলি সত্যি আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
দাদু ভাই, এত তর্ক করার কিছু নেই। দুদিন পরে বাড়িতে বিয়ে, এখন কোথায় আনন্দ করবে, বাড়িতে একটা খুশির পরিবেশ থাকবে, তা নয় আমাদের এই অশান্তি ভোগ করতে হচ্ছে শুধু এই মেয়েটার জন্য।
আমি চলে যাব ঠাম্মি, আমি সত্যি এখান থেকে চলে যাব, আমি থাকবো না এখানে, বিশ্বাস করো। আমার জন্যই যখন এত অশান্তি, তাহলে আমি সত্যি এখান থেকে চলে যাব, আর কোনোদিনও আসবো না আমি এখানে।
যাবে Roshnai, কিন্তু শুধুমাত্র বেনারস কেন? বেনারস ছাড়া এই পৃথিবীতে আর কোনো শহর নেই? তুমি অন্য কোনো শহরে যাবে যেখানে তোমার প্রত্যেকটা পদক্ষেপে নজরদারি করার কেউ থাকবে না, তোমার প্রত্যেকটা পদক্ষেপে জাজমেন্ট করার কেউ থাকবে না, সেরকম কোনো শহরে যাবে। দরকার হলে এই কলকাতা শহরে থাকবে, একটা বাড়ি ভাড়া করে থাকবে। এই শহরটা তো কারো কেনা নয়। তুমি এখানে থাকবে, নিজের পায়ে দাঁড়াবে, তুমি নিজে উপার্জন করে খাবে, প্রয়োজন হলে মুম্বাই যাবে, সেখানে গিয়ে স্ট্রাগল করবে, নিজের পায়ে দাঁড়াবে, নাম করবে, অর্থ হবে, যশ হবে। তুমি তো পারো Roshnai, তুমি তো প্রমাণ করে দিয়েছো সবার সামনে যে তুমি এটা পারো। এখানে তোমায় থাকতে হবে না, তুমি অন্য জায়গায় গিয়ে থাকবে, আরো বড় জায়গায় থাকবে। কিন্তু বেনারসি থাকতে হবে তার কি মানে?
আমি এখনো কিছু ঠিক করিনি ছোট, আমি শুধু এইটুকু জানি যে আমি অনেক দিন পর আমার চেনা শহরে যাব, আর ওখানে তো শুধু রাজেশই থাকে না, আরো অনেক ভালো মানুষ থাকে, তাদের কেউ কেউ আমাকে ভালোবাসে।
আমি জানি রাজীব তোমাকে ভালোবাসে। রাজীবের সঙ্গে তুমি যদি সেটেল করো তাহলে আমি শান্তি পাবো Roshnai. অন্তত বুঝবো একটা ভালো ছেলে তোমার লাইফ পার্টনার হয়েছে। কিন্তু যতক্ষণ না আমি শিওর হচ্ছি ততক্ষণ বেনারসে তোমার থেকে যাওয়ার সিদ্ধান্ত কিছুতেই আমি অ্যাকসেপ্ট করতে পারছি না Roshnai. তুমি রাজীবকে ভালোবাসো এটা আমি জানি।
স্যারজি, আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন? গরিমা দিদিকে সরি বলুন। গরিমা দিদি আপনার উপর রাগ করেছে, সরি বললেই সবটা মিটে যাবে। আপনি গরিমা দিদিকে সরি বলুন প্লিজ।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।